আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। সংসদে Promotion and Regulation of Online Gaming Bill 2025 পাশ হয়েছে। ই স্পোর্টস এবং অনলাইন সোশ্যাল গেমসের বিষয়ে উৎসাহ দান এবং অনলাইনে অর্থের বিনিময়ে বিভিন্ন খেলা, বিজ্ঞাপন অথবা আর্থিক লেনদেনের মতো ক্ষতিকারক বিষয়গুলিকে নিষিদ্ধ ঘোষণা করাই এই বিলের উদ্দেশ্য। লোকসভা এবং রাজ্যসভার অধিবেশন আজ অনির্দিষ্টকালের জন্য মুলতবি হয়ে গেছে। মস্কোতে আজ বিদেশমন্ত্রী রাশিয়ার বিদেশমন্ত্রীর সঙ্গে এক বৈঠকে ভারত রাশিয়া দ্বিপাক্ষিক সম্পর্কের সমগ্র দিক পর্যালোচনা করেছেন। প্রধানমন্ত্রী আগামীকাল পশ্চিমবঙ্গ ও বিহার সফর করবেন। কলকাতায় তিনি মেট্রো রেলের নতুন 3টি রুটের উদ্বোধন সহ ৫,২০০ কোটি টাকারও বেশি মূল্যের উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। আসন্ন এশিয়া কাপ হকিতে হরমনপ্রীত সিং ভারতীয় দলের নেতৃত্ব দেবেন। আসছি বিস্তারিত খবরে। সংসদে Promotion and Regulation of Online Gaming Bill 2025 পাস হয়েছে। অনলাইনে অর্থের বিনিময়ে বিভিন্ন খেলা, বিজ্ঞাপন অথবা আর্থিক লেনদেনের মতো ক্ষতিকারক বিষয়গুলিকে নিষিদ্ধ করা এই বিলের উদ্দেশ্য। পাশাপাশি ই স্পোর্টস ও অনলাইন সোশ্যাল গেমসের বিষয়ে উৎসাহ দেওয়া হবে। অনলাইনে সাট্টা এবং জুয়া খেলা, পোকার, রামি সহ বিভিন্ন তাস খেলা ও লটারির মতো খেলাগুলির বিরুদ্ধে পুরনো যে আইন ছিল সেগুলিকে বাতিল করা হবে। যুবক যুবতীদের ইদানিং অনলাইনে বিভিন্ন অ্যাপের মাধ্যমে টাকা পয়সা খোয়ানোর সমস্যা দেখা দিচ্ছে, যার ফলে পারিবারিক স্তরে আর্থিক সংকট ঘনীভূত হচ্ছে। তরুণ সম্প্রদায়কে এ ধরনের প্রতারণার হাত থেকে রক্ষা করার জন্য এই আইনটি নিয়ে আসা হয়েছে। রাজ্যসভায় আজ বিলটি পেশ করার সময় বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান,
हमारे मध्यम वर्गीय परिवारों को और युवाओं को, छात्रों को जो एक बहुत बड़ा नशा समाज में फैल रहा था ऑनलाइन मनी गेमिंग का, उससे मुक्ति दिलाई है। और साथ ही साथ ई स्पोर्ट्स और ऑनलाइन सोशल गेमिंग जो कि समाज के लिए उपयोगी है, उसको प्रमोट करने के लिए अथॉरिटी बनाने वाला बिल आज पास किया है। मैं संसद के सभी सदस्यों को इसके लिए धन्यवाद देना चाहूँगा।
উল্লেখ্য, গতকাল লোকসভায় এই বিলটি পাশ হয়েছিল, আজ সেটি রাজ্যসভায় পাশ হয়। লোকসভা ও রাজ্যসভার অধিবেশন আজ অনির্দিষ্টকালের জন্য মুলতবি হয়ে গেছে। সংসদের বাদল অধিবেশন শুরু হয় গত মাসের ২১ তারিখে। আজ সকালে লোকসভার অধিবেশন শুরু হলে বিরোধী দলের সাংসদদের হই হট্টগোলের জেরে প্রথমে দুপুর ১২টা পর্যন্ত অধিবেশন মুলতবি ঘোষণা করা হয়। অধ্যক্ষ ওম বিড়লা জানান, ১৪টি সরকারি বিল পেশ করা হয়, যার মধ্যে ১২টি বিল গৃহীত হয়েছে। অপারেশন সিঁদুর নিয়ে দুদিন বিশেষ আলোচনা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জবাবি ভাষণ দিয়ে এই আলোচনা শেষ হয়। লোকসভায় ভারতের মহাকাশ কর্মসূচির সাফল্য তুলে ধরেও বিশেষ আলোচনার কথা উল্লেখ করেন তিনি। একই সঙ্গে তিনি এই অধিবেশনে যে সমস্ত অগণতান্ত্রিক আচরণ এবং ভাষা ব্যবহার হয়েছে তার নিন্দা করেছেন। সংসদের মর্যাদা রক্ষা সদস্যদের দায়িত্ব বলে তিনি জানান।
অপরদিকে রাজ্যসভায় আজ বেলা 2টোর পর দ্বিতীয়বার অধিবেশন শুরু হলে বিরোধী দলগুলির সদস্যরা বিহারে ভোটার তালিকায় SIR সহ বিভিন্ন ইস্যুতে হই হট্টগোল শুরু করেন। ডেপুটি চেয়ারম্যান হরিবংশ সভার কাজ চালানোর অনুরোধ জানান। গণ্ডগোলের মধ্যেই 130তম সংবিধান সংশোধনী বিল 2025, কেন্দ্রশাসিত অঞ্চলের সরকার সংক্রান্ত সংশোধনী বিল 2025 এবং জম্মু কাশ্মীর পুনর্গঠন সংশোধনী বিল 2025 যৌথ সংসদীয় কমিটির কাছে আলোচনার জন্য পাঠানো হয়। লোকসভায় অনলাইন গেমিং উৎসাহ ও নিয়ন্ত্রণ বিল 2025 পাশ হওয়ার পর আজ রাজ্যসভায় সেটি পাশ করা হয়। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেছেন, সংসদের বাদল অধিবেশন দেশ এবং সরকারের জন্য অত্যন্ত ফলপ্রসূ ছিল। নতুন দিল্লিতে আজ অধিবেশন শেষ হওয়ার পর সংসদ ভবনের সাংবাদিকদের রিজিজু বলেন, অনেক নতুন সাংসদকে সংসদে কথা বলতে দেওয়া হয়নি এবং এর জন্য বিরোধী দলগুলিই দায়ী। বিরোধী দলের সাংসদরা প্রচুর ব্যাঘাত ঘটিয়েছে এবং আলোচনার জন্য নির্ধারিত সময়ে অংশগ্রহণ করেনি। তারা মহাকাশ স্টেশন থেকে ফিরে আসা প্রথম ভারতীয় গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লাকে অভিনন্দন জানাতে না দেওয়ায় মন্ত্রী অসন্তোষ প্রকাশ করেন। তিনি বলেন, প্রতিবাদ করা বা ভিন্ন মত পোষণ করা মত প্রকাশের একটি গণতান্ত্রিক উপায়, কিন্তু সংসদে সরকারের কাজ করতে বাধা দেওয়া অগণতান্ত্রিক।
देश के लिए और सरकार की दृष्टि से बहुत ही फ्रूटफुल सेशन रहा है, लेकिन अपोजिशन एमपीज के लिए बहुत नुकसान रहा है, क्योंकि अपोजिशन एमपीज विशेष करके जो नए एमपीज है उसको बोलने का मौका नहीं मिला। उसका जिम्मेदार है अपोजिशन पार्टी के खुद नेता लोग। मैं जितने भी मेंबर्स ऑफ पार्लियामेंट, विशेष करके जो एनडीए के और कुछ और दल है जिन्होंने सत्र में भाग लिया, उनको मैं धन्यवाद देता हूं।
বাদল অধিবেশন চলাকালীন লোকসভায় কাজ হয়েছে 31% এবং রাজ্যসভায় 39%। অধিবেশন চলাকালীন লোকসভায় 14টি বিল পেশ করা হয়েছিল, লোকসভা 12টি বিল এবং রাজ্যসভা তথা সংসদে 15টি বিল পাশ হয়েছে। মস্কোতে আজ বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর রাশিয়ার বিদেশমন্ত্রী সার্গেই ল্যাভরভের সঙ্গে এক বৈঠকে ভারত রাশিয়া দ্বিপাক্ষিক সম্পর্কের সমগ্র দিক পর্যালোচনা করেছেন। আলোচনার পর এক যৌথ সংবাদ সম্মেলনে ডক্টর জয়শঙ্কর বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ভারত ও রাশিয়ার মধ্যে যে সৌহার্দ্য গড়ে উঠেছে তা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সম্পর্ক। ভূ রাজনৈতিক ঐক্য, নেতৃবৃন্দের মধ্যে যোগাযোগ এবং জনসাধারণের মধ্যে নিবিড় যোগাযোগ উভয় রাষ্ট্রের অংশীদারিত্বের মূল চালিকা শক্তি।
I look forward to an exchange of views on politics, on trade, on economic investment, defense, science and technology, and of course people-to-people exchanges. We now prepare for the annual summit at the end of the year, and they have always given us guidance to take forward our special and privileged strategic partnership.
সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে ডক্টর জয়শঙ্কর বলেন, ভারত রাশিয়ার তেলের এবং প্রাকৃতিক গ্যাসের বৃহত্তম ক্রেতা নয়। 2022 সালের পর ভারত রাশিয়ার মধ্যে সবচেয়ে বেশি ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পেয়েছে তাও নয়। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের থেকে তেল কিনে থাকে এবং এর পরিমাণ ক্রমবর্ধমান। অন্য এক প্রশ্নের উত্তরে ডক্টর জয়শঙ্কর বলেন, ভারত ইউরেশিয়ান অর্থনৈতিক ইউনিয়ন অবাধ বাণিজ্য চুক্তি FTA এর জন্য শর্তাবলী স্বাক্ষরিত হয়েছে। এই বিষয়ে শীঘ্রই আলোচনা শুরু হবে।
দীপাবলি এবং ছট উৎসবে যাত্রীদের সুবিধার্থে 12,000-এরও বেশি বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় রেলওয়ে। এছাড়াও উৎসবের মরশুমে আগামী 13 থেকে 26শে অক্টোবরের মধ্যে রেলযাত্রা এবং 17 থেকে 1 ডিসেম্বরের মধ্যে রেলযাত্রীদের রিটার্ন ট্রেনের টিকিটে 20% ছাড় দেওয়া হবে বলে জানান রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল বিহার ও পশ্চিমবঙ্গ সফর করবেন। সফরকালে শ্রী মোদী বিহারের গয়ায় 13,000 কোটি টাকার একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। সফরের আগে সামাজিক মাধ্যম এক্সে এক বার্তায় প্রধানমন্ত্রী বলেছেন, কলকাতার মানুষের সঙ্গে থাকতে পারা সবসময় আনন্দের, কারণ এই শহরের উন্নয়নের জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। পশ্চিমবঙ্গে প্রতিদিনই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে জনরোষ বাড়ছে, তাই উন্নয়নমূলক কর্মসূচির আশায় রাজ্যের মানুষ বিজেপির দিকে তাকিয়ে রয়েছে। কলকাতায় তিনি কর্মকর্তাদের নিয়ে একটি র্যালি করবেন বলেও ওই বার্তায় জানিয়েছেন। বিহারে উত্তর ও দক্ষিণ অংশের মধ্যে যোগাযোগ স্থাপনে গঙ্গা নদীর ওপর আউন্তা সীমারিয়া সেতু প্রকল্পের পাশাপাশি শ্রী মোদী আগামীকাল উদ্বোধন করবেন বাখতিয়ারপুর থেকে মোকামার মধ্যে 31 নম্বর জাতীয় সড়কের 4টি লেনের। স্বাস্থ্যক্ষেত্রে বিকাশে প্রধানমন্ত্রী মুজাফফরপুরে হোমি ভাবা ক্যান্সার হাসপাতাল ও গবেষণা কেন্দ্রের উদ্বোধন করবেন। একই সঙ্গে 1260 কোটি টাকার নগর পরিকাঠামো প্রকল্পের শিলান্যাস করবেন তিনি। গয়া দিল্লির মধ্যে অমৃত ভারত এবং বৈশালী ও কোডারমার মধ্যে সার্কিট ট্রেনের যাত্রার শুরুর সংকেত দেবেন তিনি। পশ্চিমবঙ্গ সফরে শ্রী মোদী মেট্রো রেলের 3টি নতুন পথে যাত্রা শুরুর সংকেত দেওয়া সহ 5200 কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। দমদম সেন্ট্রাল জেলের ময়দানে এক অনুষ্ঠানে 1200 কোটি টাকা ব্যয়ে 7.2 কিলোমিটার দীর্ঘ 6 লেনের এলিভেটেড কোনা এক্সপ্রেসওয়ের শিলান্যাস করবেন তিনি। এর ফলে হাওড়া সহ গ্রামীণ এলাকার সঙ্গে কলকাতার যোগাযোগ আরও সহজ হবে। সবশেষে দমদম সেন্ট্রাল জেল ময়দানে একটি রাজনৈতিক জনসভায় বক্তব্য রাখবেন তিনি। অনুষ্ঠান শেষে কলকাতা বিমানবন্দরে যাবেন এবং সেখান থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হবেন। প্রধানমন্ত্রী আগামী 31শে আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 125তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে অনুষ্ঠানটি শোনা যাবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। নিঃশুল্ক নম্বর 1800117800 নম্বরে মেসেজ করে কিংবা মাইগভ বা নমো অ্যাপে মতামত জানানো যাবে। আসন্ন এশিয়া কাপ হকিতে হরমনপ্রীত সিং ভারতীয় দলের নেতৃত্ব দেবেন। বিহারের রাজগীরে আগামী 29শে আগস্ট প্রতিযোগিতা শুরু হবে, চলবে 7ই সেপ্টেম্বর পর্যন্ত।
আটটি দল দুটি গ্রুপে অংশ নেবে। দুই গ্রুপের শীর্ষে থাকা দুটি করে দল সুপার ফোরে যাবে। সুপার ফোর পর্বের প্রথম ও দ্বিতীয় দল ফাইনালে খেলবে। গ্রুপ এতে ভারতের সঙ্গে রয়েছে জাপান, চীন ও কাজাখস্তান। গ্রুপ বিতে আছে দক্ষিণ Korea, Malaysia, Bangladesh, Chinese Taipei. শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। সংসদে Promotion and Regulation of Online Gaming Bill 2025 পাশ হয়েছে। লোকসভা ও রাজ্যসভার অধিবেশন আজ অনির্দিষ্টকালের জন্য মুলতবি হয়ে গেছে। খবর শেষ হলো। কিছু পরে শুনবেন স্থানীয় সংবাদ।